আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। জানতে হলে শিখতে হবে। অনেকদিন পর হচ্ছে আমি লাইভে আসি, যুক্ত হলাম এই চ্যানেলটাই। তো আপনারা ইতিমধ্যে আমার ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দিচ্ছেন, আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের জায়গায় আপনারা যথেষ্ট পরিমাণে আমাকে ভালোবাসা দিচ্ছেন, ইনশাল্লাহ আর অল্প কিছু ভিতরে হয়তো বা ইনশাল্লাহ আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো, অর্থাৎ মনিটাইজেশন আনতে পারবো যদি আপনারা আমার সাথে থাকেন। নিয়মিত এভাবে লাইভে আসা হয় না। আজকে একটু বিলে আসছিলাম কি টমেটো তোলার জন্য, আর বাড়িতে গরু আছে, মাঝে মাঝে ঘাস কাটতে হয়, তাই আইছিলাম। তো এটা হচ্ছে আমাদের বিল, অনেক তরি তরকারি লাগানো থাকে, এখানে মাছ চাষ হয়।